এই যে দেখেন, কোনো জায়গাতেই পতাকা উত্তোলন করা হয়নি। অফিসে যে পতাকা লাগান না, এটা কি পতাকা লাগানো কি জরুরি না?
ওরা আমি কিছু বলতে পারবো না, বলতে পারবো না, আমি নতুন আছি, আমি পারিনি, জানি না কোথায়, জানি না।
না, আপনি এইটা তো জানেন যে পতাকা লাগাইতে হয়।
সেটা লাগায় যে অফিস আছে লাগায়,
কে আপনি এখানে কি করেন?
আমি কোনো কিছু বলবো না এ বিষয়ে।
কে আপনি এখানে চাকরিরত আছেন না?
আছি তাই কি না, আমি বলবো না।
তাহলে আপনি জানেন না যে পতাকা লাগাইতে হয়? আপনি সরকারি চাকরি করতেছেন না?
হ্যাঁ করতে আছি,
তাহলে দেশের পতাকাটা লাগাইতে হবে তো।
হ্যাঁ লাগাইতে হবে।
এখানে দায়িত্বে আছে কি?
হুম,
নাইব কে?
ড্রাইভারের নাম্বার দিলাম, উনি দায়িত্বে।
নাম কি জানি?
বলছি তো আমি একবার, আর বলবো কেন আমি?
কে বলেন আবার। আর আপনি কোন পদে আছেন?
না আমি আর বলবো না,
আপনি তো প্রথমবার বললেন যে পতাকা কোন জায়গায় লাগায়, আপনি সেটাই জানেন না।
না আমি জানি না।
তা আপনি অফিসে অফিস সহায়ক হইয়া আপনি দেশের একটা পতাকা সরকারি চাকরি করেন, সেটাই আপনি জানেন না, তাহলে আপনি এখানে চাকরি করেন কিভাবে?
চাকরি করে যেভাবে সরকার যেভাবে দিচ্ছে সেইভাবে করি।
তো সরকার যেভাবে দিচ্ছে আপনি এটা করবেন না?
হ্যাঁ করি করি সেভাবে করি।
তো যান কোথায় আপনি?
কোন যেমন
তাহলে কই যাইতেছেন আপনি? একটু কথা বলেন।
না, কথা বলবো না, কথা বলবো না, না আমি কথা বলবো না, আমি কথা বলবো না, না আমি কথা বলবো না।
কেন না, এটা আপনি বলতে হবে তো। আপনি পতাকা লাগাবেন না, অফিস খুলে বসে আছেন, এটা কি ঠিক হইতেছে? আসসালামু আলাইকুম। সখীপুর উপজেলার একটি ভূমি অফিস, বহেরাতল ইউনিয়ন ভূমি অফিস। এখানে চাকরিরত আছেন, অথচ এই অফিসটাতে কোনো জায়গায় বাংলাদেশ পতাকাটাও উত্তোলন করা হয়নি। দেখেন এখানকার ডিউটি কোন অবস্থায় কিভাবে করে।